Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
খানাকুলের তালিত গ্রাম বর্তমানে সব খবরের শিরোনাম। খানাকুলের তালিতে ধ্বংসস্তূপ থেকে সরাসরি দেখব সেই সাতটি পরিবারের কথা, যাদেরকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়ে এসেছে। খাওয়া পড়া সবটাই লক্ষ্য রেখেছে খানাকুল এক নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি। এমনটাই জানাচ্ছেন সদ্য বাড়িহারা ক্ষুধার্ত বানভাসী সাতটি পরিবার। বটগাছের ছায়ার মতো আগলে রেখেছে বলেই জানান বানভাসী মানুষেরা। বর্তমানে এই বানভাসী মানুষের খাওয়া পড়ার অভাব নেই বলে জানিয়েছেন এলাকার মানুষ। তবে বাড়ির প্রয়োজন অবশ্যই আছে। মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে, জমি হারিয়েছে, দরকারি জিনিসপত্র হারিয়েছে সর্বশান্ত সাতটি পরিবার। অন্যদিকে হাত জোড় করে সাতটি পরিবারের কাকুতি মিনতি। অসহায় মানুষের পাশে তৃণমূল কর্মীরা আছেন বলে জানিয়েছেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দীপেন মাইতি। তিনি জানান, রাজ্য সরকারের প্রতিনিধি এবং মমতা বন্দ্যোপাধ্যায় বানভাসী মানুষের পাশে সর্বদা আছে বলে জানান। বন্যার সময় তিনি ছুটে আসেন খানাকুল পুরশুড়া এলাকায়। দেখব সাতটি পরিবার এবং তৃণমূল নেতা দীপেন মাইতি নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানালেন। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
অসুবিধা হয়নি আমার দিকে।
আমাদের থাকার বাসস্থানটা আমাদের করে দিতে হবে, এইটাই আমরা আমাদের কাছে আবেদন, আমাদের জোরাত করছি, আমাদের এইটা আবেদন করছি, আমাদের যেমন ঘর বাড়িটা একটু আমাদের করে দেন।
পরিস্থিতি কিছু আমার থাকেনি। আমার উত্তম বেড়া আমাকে টেনে নিয়ে গেছে, আমার ছেলেরা কেউ আসেনি, কেউ ডাকেনি। তারপরে এই বাবু, আর আমি নামটা বলবো, তিনিরা আমাকে বুটবুটিয়ে করে তুলে বাঁধ করে দিয়ে গেছে। তারপরে উনি বাবুরাই, আপনারাই সব আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারাই করেছেন। সেখানে এখনও খাচ্ছি বা ওইখানেই আছি।
কতজন পরিবার আছেন আপনারা?
আমি একা আছি বাবা।
আর সঙ্গে এনারা কারা রয়েছে? এনাদেরও কি সমস্যা আছে?
হ্যাঁ, এরা আছে, এরা আছে। আমি ওদের সমস্যা নাই, আমি বেড়া, ওরা হচ্ছে লাল পাথর ওরা। আমি
কতগুলো বাড়ি ভেঙে গেছে জানেন?
হ্যাঁ, ওদের পাঁচ পাঁচ ছখানা হবে না কি পাঁচটা বাড়ি।
কতগুলো?
আমি আমার বাবা বেড়ার ভাগ করেছিলাম, আমার কিছু নাই, সব চলে গেছে বাবা।
কোথায় থাকবেন এখন তাহলে?
এখন বাবা, এখন যেখানে আমাকে রাখবেন থাকবো। এখন একটু কুঁড়ের ব্যবস্থা আমার করে দিতে হবে বাবা, আর কি বলবো আপনাকে।
আর খাওয়া দাওয়া, জামা কাপড় কোথায় সব পাচ্ছেন?
এই এখান থেকে আপনারাই দিচ্ছেন, আপনারাই দিচ্ছেন। বলুন না, আমি মিথ্যে কথা বলবো নি বাবা, সত্য কথাই পাবেন।
আপনার নাম?
আমার নাম শালা বেড়া।
শুনুন, বন্যায় হানা হয়ে যে আমাদের সমস্ত বাড়িতে চলে গেছে। বাড়িঘর বলতে আমাদের কিচ্ছু নেই, আমাদের সাতটা পরিবারের, পাঁচটা পরিবারের জন্য বাড়িঘর কিচ্ছু নেই। বিশেষ করে আমার আট কোঠা বাড়ি ছিল, সাত কোঠা বাড়ি ছিল, চার কোঠা পায়খানা বাড়ি ছিল। আমি বাড়ি থেকে কিচ্ছু বের করতে পারিনি, একটা গ্লাস পর্যন্ত বের করতে পারিনি, আমার সমস্ত কিছু চলে গেছে। আমরা এখন কোথায় থাকবো, কী করবো, আমরা কিছুই জানি না। আমাদেরকে যেটা দীপেনবাবু ব্যবস্থা করে দেবেন তার সহযোগিতাতেই আমরা এখন পর্যন্ত আছি। খাওয়া বলুন, পোশাক আশাক যাই বলুন, সমস্ত খাবার দাবার উনি দিচ্ছেন, বা যেমন এখন যেমন আমাদেরকে এখানে নিয়ে এসে রেখেছে, আমরা এখানে আছি, যাতে আমাদের বাড়িটা অন্তত করে দিতে হবে। ঘর বাড়ি না করে দিলে আমরা কোথায় হবো? আমার এই বাস্তুটুকুই সম্বল, আমার আর কিচ্ছু নেই।
আপনাদের ব্লকের সভাপতি দীপেন মাইতি, উনি কি বলছেন?
হ্যাঁ, দীপেন উনি আমার দিকে বলেছেন যে আপনারা আসুন, এখন আমার দিকে রেখেছেন, উনি খাবার দাবার দিচ্ছেন বা পোশাক আশাক দিয়ে এখানে আমাদেরকে রেখেছেন, উনি চেষ্টা করবেন বলেছেন।
ওনাকে বাড়ির কথা বলেছেন?
হ্যাঁ, ওনাকে বলেছি বাড়ির কথা, ওনাকে বলেছি দেখুন আমার তো বাড়ি ঘর বলতে আর নেই, যা ছিল সম্বল ওইটি, যতটুকু আমি সারা জীবন খেটে ইনকাম করেছিলাম, আমার ওই সাত কোঠা বাড়ি আর চার কোঠা পায়খানা বাথরুম ছিল, বুঝলেন, আর তো আমার কিছুই না, আমার আর কোনো জায়গা নেই কোথাও।
কি বলেছেন উনি?
ওনাকে বলেছি যে আমার তো সব কিছু চলে গেল, কোথাও বাড়ি যে করবো তারও আমার মতো জায়গা নেই, অত আপনাকে বাড়ির ব্যবস্থা করে দিতে হবে যাতে করে আমরা থাকতে পারি। আটটা ঘর।
দীপেন মাইতি কি বলেছেন আপনাকে?
দীপন মাইতি বলেছে আমি সাধ্যমতো চেষ্টা করব, চেষ্টা করছি এবং করবো যতটা পারবো।
আপনারা কতজন পরিবার আছেন এখানে?
আমরা আটজন, আমরা মোট আছি পাঁচটা পরিবারের লোক, ছটা পরিবারের, সাতটা পরিবারের লোক আছে এখানে টোটাল।
সাতজনের কি বাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ, সাতজন বাড়ি। আমাদের বাঁধের গায়ে যে বাড়ি ছিল পাকার বাড়ি, আমরা ছিলাম পাঁচজন, দুজন সাত।
কতলা বাড়ি ছিল?
আমার একতলা বাড়ি ছিল, সাত কোঠা বাড়ি আর চার কোঠা পায়খানা বাথরুম, কিছু নেই, নিশ্চিহ্ন হয়ে গেছে।
সে বাড়ি কি এখনো আছে?
আপনার যে দেখে আসবেন সেখানে কিছু নেই আর।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ বাগ,
ওই বাড়িটা যেখানে ছিল ওই জায়গাটার নামটা কি?
জায়গাটার নাম তালি,
কোন গ্রাম পঞ্চায়েত?
আমাদের কিশোরপুর টু।
বাড়ির পরিবেশ কিরকম, কি বলবেন সেই মুহূর্তের ভয়ঙ্কর পরিস্থিতি?
হ্যাঁ, আমাদের বাড়ি যখনই হানা পড়ে যায় বিশাল একে আমরা সেখানে থাকতে পারি না। আমরা যে যেমন পারে ছুটে পালিয়ে গেছি। আর এখানে যা বাড়ি পড়ে গেছে, তারপরে দিনে আমার বিপন্না আর তার বাড়ির পাশে মানে যারা রয়েছে তারা যে আমার দিকে রক্ষা করেছে, তারাই খাওয়া দাওয়া ব্যবস্থা তারাই করেছে, এখনো পর্যন্ত তারাই করছে। আর আশা করি হুম আর তারাই এখনো করছে, আরো করবে। আর আমাদের কি তোমাদের কাছে বলা কি, আমাদের ঘর বাড়ি করে দিতে হবে, অথচ এখানে পয়সাটা যে আছে পয়সাটা আমার দিকে দিতে হবে। ঘর বাড়ি আমাদের তো জমি জায়গা কিছুই নাই, আমাদের ওইটুকুনি পুঁজি, খেটে খাওয়া পুঁজি, আমাদের আর কি আছে ওখানে? আমার না ঘর বাড়ি করে দিন আমরা থাকতে পারছি না, ওখানে তো আমরা তাবু করে রয়েছি। তো
আপনার কতলা বাড়ি ছিল?
আমার মানে ছোট ছেলের দু তিন কোঠা করেছিল, বড় ছেলে দু কোঠা, মোট আমার আট কোঠা বাড়ি ছিল।
সে বাড়িগুলো কি এখনো আছে?
বাড়ি না, বাড়িগুলো একটা নাই, বাড়িগুলো তো বন্যায় পড়ে গেল, তো হানা পড়ে বন্যায় পড়ে গেছে।
কি হলো বাড়িগুলো? কোনখানে হানা পড়েছিল?
আমাদের বাড়ির সোজাতেই হানা পড়েছে তালিতে।
আপনার নাম?
আমার নাম পারমিতা লাম।
আমাদের বন্যার সময় আমাদের ঘর দুয়ার চলে গেছে, আর বাড়ি ঘর আমার দিকে বাঁধে উঠতে হয়েছে। দাদারা সব যে লঞ্চ ইয়ে করে বুট বুটিয়ে করে সব তুলেছে, তুলে আমার দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজের গাঁট থেকে পয়সা দিয়ে কাপড় জামা সব কিনে দিয়েছে আমাদের প্রধান।
কে দিয়েছে?
দীপেন মাইতি আমাদের তার সহযোগিতার লোকজনেরা আমার দিকে সহযোগিতা করে সব বাঁধে তুলেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, কাপড় জামা দিয়েছে।
আপনাদেরকে বাড়ি থেকে উদ্ধার করলো কারা?
আমাদের দীপেন মাইতির লোকজন সব।
আর কবে উদ্ধার করলো, কখন?
আমার দিকে বন্যার পর দিনে।
হানা পড়ার পরের দিন।
হানা হানার পরে?
হ্যাঁ, হানার পরে।
আর তাহলে খাওয়া দাওয়া থাকা কোথায় কি করছেন?
খাওয়া দাওয়া সব আমাদের এখান থেকেই দিচ্ছে, সব তাদেরই, তারাই সব দিচ্ছে।
কারা দিচ্ছে?
দীপেন মাইতির লোকজনেরাই সব দিচ্ছে আমাকে।
এখন কি পরিবেশ, মানে আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি আমাদের তো ওই জায়গায় আর ঘর দুয়ার হবে না, বাড়িটা আমাদের করে দিতে হবে যেখানে হোক।
আর জায়গা জমি কিছু রয়েছে?
না, আমাদের জমি জায়গা নেই।
এই মুহূর্তে বাড়ির কি পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি ভেঙে জলের জলের তলায় চলে গেছে, একদম জলের তলায় চলে গেছে।
বাড়ি বলতে সেখানে কিচ্ছু নেই, একদম নিশ্চিহ্ন হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল মণ্ডল।
এই মুহূর্তে আপনাকে আপনার শরণাপন্ন হয়েছে, কারণ যেভাবে বনভাসী মানুষের কাছে আপনি সহযোগিতার হাত বাড়িয়েছেন, একমাত্র ভরসা কিন্তু আপনি, যেটা বারবার এই সাতটা পরিবার জানাচ্ছে। আপনারা কিভাবে এগোচ্ছেন, আপনাদের দলীয়ভাবে এদের পাশে কি থাকবেন, কি বলবেন?
দেখুন, যেদিন থেকে বন্যা হয়েছে ওনাদেরকে যতটুকুন সহযোগিতা করার, যেভাবে প্রশাসনিক দিক থেকে, আমি যেহেতু প্রশাসনের দায়িত্ব একজন আছি গ্রাম পঞ্চায়েতে এবং ব্লকের দলীয় সভাপতি আছি, সেই হিসাবে আমার যতটা কর্তব্য আমি করেছি, এখনও করে যাচ্ছি। ওনাদের টোটাল দায় দায়িত্ব, শরীর খারাপ হোক এবং ওনাদের সকালে বিকেলে খাওয়া দাওয়ার বিষয়ে যে যা যা লাগবে মালপত্র সেসব করে দেওয়া থেকে আরম্ভ করে ওনাদের সরকারের সাথে আলোচনা করে গভর্নমেন্টের সাথে কথা বলেছি। আমাকে এসডিও ম্যাডাম অর্ডার দিয়েছে যে ওনাদের খাস পাটটা কত আছে কিনা, খাস ল্যান্ড আমাকে দাগ নাম্বার পাঠাতে বলেছে, মানে সেটা পাঠালে ওনাদের নামে সরকার পাটটা লিখে দেবে, তার উপর বাড়ি করে দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং ওনাদেরকে দু লক্ষ টাকা করে চেক দেওয়া হবে, এরকম একটা আমাদের সরকারের পক্ষ থেকে আমাকে সেটা জানানো হয়েছে। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি যে আপনারা যতদিন না এই যা পরিস্থিতি, ভয়াবহ যা পরিস্থিতি, যখন নদীর বাঁধ বাঁধবে ওনাদের যেখানে বাড়ি ছিল সেই জায়গাটা ওদের থাকবে না, অতএব নতুন করে জায়গা দেখে ওনাদেরকে শিফট করব। বর্তমানে ওনাদেরকে বাঁধের উপরেই রেখেছি, যতক্ষণ না সরকারি সহযোগিতা আমরা পাচ্ছি। এই মুহূর্তে ওনাদেরকে যতটা রিলিফ দেওয়ার দরকার আমি দায়িত্ব নিয়ে ওনাদের সঙ্গে সবসময় থাকবো এবং ওনাদেরকে আমি দেখবো দায়িত্ব নিয়ে পরিষ্কার, এইটুকুন আমার বক্তব্য।
আপনার পরিচয়?
আমি খানাকুল এক নম্বর ব্লক সভাপতি এবং এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসেবে আমি আছি।
আপনার নাম?
দীপেন মাইতি, কিশোরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েত? ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছি খানাকুলের তালিত গ্রামে।
একটা কথা আমাদেরকে এত অত কষ্ট করতে হবে না। আগে আগে বলতো মানুষ বলতে বুঝতে পারছে না, কোথায় বাড়ি গো, সেই গো সেই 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 দু হাজার ষোলো হানা পড়েছিল, আর এখন ওটা বলতে হবে না, ওই যে গো যেখানে ঘরগুলো পড়েছিল এই যে সামনে বলছে।
কি বল?
আমাদের কাছে আবেদন, আমাদের জোরাত করছি, আমাদের এইটা আবেদন করছি, আমাদের যেমন ঘর বাড়িটা একটু আমাদের করে দেন।
আমরা কোথায় যে থাকবো, আমরা বাদে কতদিন থাকবো? আমাদের আগে ঘর বাড়ি করে দিতে
আমাদের ঘর বাড়িটার ব্যবস্থা করে দিন।
আমার
হবে।
আমাদের থাকার কিছু ঠাঁই নাই, থাকার কিছু
সাধ্য মতন আমি চেষ্টা করছি।
ঘর বাড়ি আমাদের করে দিতে হবে, আমরা তোমাদের কাছে
ঠাঁই নাই। আমাদের ঘর বাড়িটা আগে করে দিতে হবে। আমাদের কোথাও নাই, ওইটুকু জায়গা আমরা কিনে ঘর করেছি, আমরা থাকতে পারছি না।
কত কষ্টে ঘর বাড়ি করেছি, অনেক কষ্টে ঘর বাড়ি করেছি, সব চলে গেল, কিছুই বার করাতে পারিনি।
আমাদের ব্যবস্থা আগে করে দিতে হবে, আমরা থাকতে পারবো না। খুব কষ্টে আছি, বিশাল কষ্ট যাচ্ছে। আমাদের ঘর জায়গা বলতে নাই গো, কিছু একদম কিছুই নেই, সবার সব চলে যাচ্ছে।
ঘর বাড়ি থেকে কিছুই বার করাতে পারিনি আমি, আর সব আমার দুটি
আমাদের পাঁচটা সাতটা পরিবারে সাহায্য করে দিন।
আমাদের ভালোই সাহায্য
আমাদের দীপেন বাবু আমাদের সব অনেক অনেক কিছু সাহায্য করেছে, কিছু অটুটি দেয়নি।
কোনো অটুটি দেয়নি আমার দিকে, কোনো অটুটি, খাওয়া পড়া কোনো অটুটি দেয়নি আমার দিকে।
কিন্তু এবার আমাদের আমাদের থাকার বাসস্থানটা আমাদের করে দিতে হবে, এইটাই আমরা।